হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। তো দেখো, খুব সকাল সকাল কিন্তু আজকে একটু বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগছে। দেখো, একবার বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি থেমে যাচ্ছে, মাঝে মাঝে এরকম হচ্ছে। তো দেখো, এই গেটের সামনের ফুলগুলো এত সুন্দর লাগছে, ভিডিও না করে আর পারলাম না। গাছের ফুল দেখতে এত ভালো লাগে না, কি আর বলবো। তো ফুলগুলো আর একটু পরেই আমি বেলা হলে তুলে নেব। তো তুলে নিয়ে তারপরে আমি পুজো দেব। তার আগে রান্না বান্না সেরে নিচ্ছি। এই দেখো, একটু ভূতচাঁদা মাছ এনেছিল তোমাদের দাদা, সেটা পাতায় দিলাম। এদিকে আমার দুষ্টু দেখো, ওর বড়দির ব্যাগ নিয়ে পিঠে কাঁধে দিয়ে দেখো দুষ্টুমি করছে। আমি বলছি, তুমি কি পড়তে যাচ্ছ? বলছে হ্যাঁ। তো আমি ঠাকুর ঘরে দেখো সেই ফুলগুলো তুলে এনে সাজিয়ে পুজো দিয়েছি। এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আশীর্বাদ করো ঠাকুর, এইটাই শুভকামনা সবার জন্য। তো তোমরা ভালো থেকো।